নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা ঘটেই চলেছে। এই আবহে এপার বাংলায় উদ্বেগ বাড়ছে, এরই সঙ্গে রাজনৈতিক চাপানুতরও বাড়ছে। এহেন পরিস্থিতিতে বিজেপি বনাম তৃণমূল তরজা শুরু হয়ে গিয়েছে। বাংলার শাসক দলের নেতা কুণাল ঘোষ বলছেন, মোদী সরকার কি আঙুল চুষছে, কোথায় 56 ইঞ্চি? আর এবার বিজেপির প্রাক্তন সাংসদ তথা মেঘালয়ের প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় বলছেন, আমরা শুধু 2002 গুজরাটের মোদীকে ফিরে পেতে চাই, যা নিয়ে সোশ্যাল মিডিয়া সরগরম। শুরু হয়েছে বিতর্ক। এই নিয়ে তথাগত রায়ের পোস্টের নিচে এক ব্যক্তি প্রশ্ন করেন, আপনি কি বলছেন 2002 সালের গুজরাটে সাম্প্রদায়িক দাঙ্গার জন্য মোদী দায়ী ছিলেন? এর জবাবে আবার তথাগত রায় লেখেন, না, শুধু মোদির নিউটনের তৃতীয় গতিসূত্রের পুনরাবৃত্তি চাই। সব ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এই সূত্রেই ভারতের সাম্প্রদায়িক সম্পর্ক পরিসর বদলে দিয়েছে। উল্লেখ্য, তথাগত রায়ের যে পোস্ট নিয়ে এত বিতর্ক, তাতে তিনি লিখেছেন, বাংলাদেশে হিন্দুদের ওপর অমানবিক নিপীড়নের মুখে ভারতের নীরবতায় আমাদের যন্ত্রণা আমি বুঝতে পারি, আমি নিজেই ব্যথিত। কিন্তু মোদিজির বিকল্প কি? রাহুল বাবা, সুলতানা মমতা? আমরা শুধু গুজরাট 2002-এর মোদীকে ফিরে পেতে চাই। এই পোস্টে আবার এক বাংলাদেশি কমেন্ট করেছেন, এই পোস্টটা সব জায়গায় ছড়িয়ে দেওয়া উচিত। বাংলাদেশিরা যে কিসের সঙ্গে লড়াই করছে তা এর থেকে স্পষ্ট। এই হলো ভারতীয় ডানপন্থীদের মানসিকতা। এরপরও গত রাতে অপর এক পোস্টে তথাগত রায় লেখেন, কলকাতার হাসপাতালগুলি নাকি বাংলাদেশি রোগীদের অভাবে পথে বসেছে। তা বসুক, কিন্তু এই বাংলাদেশি রোগীগুলো ভারতে আসছিল কেন? কারণ তাদের দেশে কিছু হাতুড়ে হেকিম ছাড়া চিকিৎসক নেই। কলকাতার হাসপাতাল ঠিক দাঁড়িয়ে যাবে, কিন্তু বাংলাদেশ ভর্তি হয়ে যাবে ল্যাংড়া, অন্ধ, নুলো, রোগ জর্জর রুগীতে। এরপর অন্য এক পোস্টে আবার তথাগত রায় লেখেন, যদি আমরা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা বাংলাদেশের বাঙালি হিন্দুদের যন্ত্রণার সমবেত না হই, যদি আমরা তাদের ওপর বীভৎস ধর্মীয় অত্যাচারের বিরুদ্ধে রুখে না দাঁড়াই, যদি ভাবি আমরা কি, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের প্রথমে মুসলমানের বশ্যতা স্বীকার করতে হবে, তারপরে বিলুপ্তি অবশ্যম্ভাবী। এর আগে কার্যত বাংলাদেশে থাকা ভারতীয় হাই কমিশনারের পর্যবেক্ষণ নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি। সেই ইস্যুতে এক পোস্ট করে তথাগত রায় লিখেছেন, প্রণয় ভার্মা বাংলাদেশে থাকা ভারতীয় হাই কমিশনারের পর্যবেক্ষণ আমাদের সম্পর্কটা বহুমুখী, সেটা একটা ইস্যুতে কমে যাবে না। হিন্দুদের মরতে দিন, তাদের শাস্তি পেতে দিন, আমরা একাধিক ইস্যু যেমন বাণিজ্য, যাতায়াত, পর্যটন ইত্যাদি চালিয়ে যাব, এটার একটা ব্যাখ্যা দিন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।